গল্পপ্রেমী বন্ধুরা, ভাবুন তো, রাতটা বেশ শান্ত, আর আপনি আপনার স্মার্টফোনটা রোজকার মতো চার্জে বসাতে আসছেন। কিন্তু ঠিক তখনই কোত্থেকে কে জানে আপনার ফোনটা কথা বলে উঠল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কথা বলে উঠল। বেশ ক্লান্ত গলায় ফোনটা বলল, আজ রাতটা আমায় একটু ছুটি দাও তো। আপনি তো চমকে উঠে এদিক ওদিক তাকাচ্ছেন, ভাবছেন ভুল শুনলেন নাকি। কিন্তু না, আপনার ফোনটা বলেই চলল, আমি 1000 দিন ধরে একটানা চার্জ হতে হতে ক্লান্ত। আমার শুধু চার্জ না, একটু শান্তি দরকার। এবার ভাবুন তো, কি ঘটেল সেটা বোঝার পর আপনার মুখের অবস্থাটা কেমন হবে? আপনার ফোন, এই ছোট্ট যন্ত্রটা, এটা সবসময় আপনার সাথে থাকে, সে কিনা ছুটি চাইছে। ব্যাপারটা এমন, যেন স্মার্টফোনটার মনটা একটু বিশ্রামের জন্য আকুলি বিকুলি করছে। আপনি তো অবাক, এটা কিভাবে সম্ভব? কিন্তু এর মধ্যে একটা অদ্ভুত সত্যি লুকিয়ে আছে। এই যন্ত্রগুলো, যার ওপর আমরা রোজ নির্ভর করি, এগুলো তো সবসময় চালু থাকে, সবসময় আমাদের হাতের কাছে থাকে, সবসময় এদের চার্জ দরকার হয়। কিন্তু কি হয় যদি শুধু একটা রাতের জন্য আপনি ওকে একটু বিশ্রাম দেন? তাই হঠাৎ করেই ওর জন্য কেমন একটা মায়া হলো আপনার, আর আপনি ঠিক তাই করলেন। চোখ বন্ধ করে, ফোনটা বন্ধ করে আপনি ঘুমিয়ে পড়লেন। আর এই না এটা করলেন, আপনার মনটাও কেমন শান্ত হয়ে গেল। কারণ ফোনটাকে ছুটি দিয়ে আপনি আসলে নিজেকেও একটু ছুটি দিলেন। পরদিন সকালে যখন ঘুম ভাঙল, আপনার নিজেকে অনেক দিন পর বেশ তরতাজা লাগলো। আপনি ফোনটার দিকে হাত বাড়ালেন, ভাবলেন হয়তো ফোনটা নতুন উদ্যমে জেগে উঠবে। কিন্তু দেখলেন ফোনটা ওখানেই চুপচাপ, শান্ত, সে একদম আরামে আছে। আপনি যেন ওর কৃতজ্ঞতাটা বুঝতে পারলেন, যেন ও মনে মনে আপনাকে ধন্যবাদ জানাচ্ছে ওর এই বিশ্রামের প্রয়োজনটা বোঝার জন্য। আর ঠিক সেই মুহূর্তে আপনি একটা গভীর জিনিস বুঝতে পারলেন। আমাদের প্রতিদিনের সাধারণ কাজের মধ্যেও একটু থামা, একটু বিশ্রাম নেয়া, আর শুধু চুপচাপ থাকার মধ্যেও একটা অন্যরকম আনন্দ আছে। তাই পরের বার যখন রাতে ফোন চার্জে বসাতে যাবেন, এই ছোট্ট গল্পটার কথা মনে করবেন। হতেও তো পারে, আপনার স্মার্টফোনটাকে একটু ছুটি দিলে আপনার নিজের মনটাও রিচার্জ হয়ে যাবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর গল্পটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর অন্য গল্পপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন।